প্রথমে আমরা সিলিন্ডারে একটু মোবিল মেখে নিচ্ছি, এই যে দেখুন।
প্রথমে আমরা সিলিন্ডারে একটু মোবিল মেখে নিচ্ছি, এই যে দেখুন।
আর এটা হচ্ছে গিয়ে আমাদের 5 গ্রুপের সেই পিস্টন।
আর এটা হচ্ছে গিয়ে আমাদের 5 গ্রুপের সেই পিস্টন।
তো এই পিস্টনটি আজকে আপনাদেরকে সেটিংস করে দেখাবো।
তো এই পিস্টনটি আজকে আপনাদেরকে সেটিংস করে দেখাবো।
এখন আমরা এখানে বিগেন বিয়ারিং লাগিয়ে নিচ্ছি।
এখন আমরা এখানে বিগিন বিয়ারিং লাগিয়ে নিচ্ছি।
তো বিগেন বিয়ারিংয়ের নাম্বার হচ্ছে গিয়ে আপনার যার যেমনই হয়, আমার এটা হচ্ছে 25 সাইজ, আমি গ্রাইন্ডিং করে নিয়েছি।
তো বিগিন বিয়ারিংয়ের নাম্বার হচ্ছে গিয়ে আপনার যার যেমনই হয়, আমার এটা হচ্ছে 25 সাইজ, আমি গ্রাইন্ডিং করে নিয়েছি।
তো এখন বিগেইনের মধ্যে একটু আমরা আপনার মোবিল লাগিয়ে এরপরে আমরা সিলিন্ডারের মধ্যেও দিয়েছি, এখন আমরা পিস্টনের মধ্যেও মোবিল মেখে দেব।
তো এখন বিগিনের মধ্যে একটু আমরা আপনার মোবিল লাগিয়ে এরপরে আমরা সিলিন্ডারের মধ্যেও দিয়েছি, এখন আমরা পিস্টনের মধ্যেও মোবিল মেখে দেবো।
তো মোবিল মেখে দেওয়ার পরে আমাদের যে রিংয়ের জোড়াগুলো আছে এটা কিভাবে মিলিয়ে দিতে হয় এ বিষয়গুলো আজকে আপনাদেরকে দেখাবো।
তো মোবিল মেখে দেওয়ার পরে আমাদের যে রিংয়ের জোড়াগুলো আছে এটা কিভাবে মিলিয়ে দিতে হয় এই বিষয়গুলো আজকে আপনাদেরকে দেখাবো।
তো এখানে 5টি রিং আছে। তো আমরা রিংয়ের যে জোড়াগুলো আছে, তো জোড়াগুলো আমরা এখানে সেটিংস করে নিচ্ছি।
তো আমরা রিংয়ের যে জোড়াগুলো আছে, তো জোড়াগুলো আমরা এখানে সেটিংস করে নিচ্ছি।
তো আমরা এখানে যে দেখতে পাচ্ছেন হেডের যে স্টিক নাট আছে, আমাদের যে স্টার্টগুলা, ওখানে 4টি স্টার্ট আছে।
তো আমরা এখানে যে দেখতে পাচ্ছেন হেডের যে নাট আছে, আমাদের যে স্টার্টগুলা, ওখানে 4টি স্টার্ট আছে।
আমরা 4টি স্টারের মধ্যে 4টি জোড়া দিয়ে দিছি এবং যে আমাদের প্রথম যে অয়েল কন্ট্রোল রিং, এটা কিন্তু আমরা ঠিক উপরের অংশে দিয়ে এখন আমরা রিং ক্লেম টাইট করে ভালো করে এখন পিস্টনটি আমরা ভিতরে পুশ করব।
আমরা 4টি স্টারের মধ্যে 4টি জোড়া দিয়ে দিছি এবং যে আমাদের প্রথম যে অয়েল কন্ট্রোল রিং, এটা কিন্তু আমরা ঠিক উপরের অংশ দিয়ে এখন আমরা রিং ক্ল্যাম্প টাইট করে ভালো করে এখন পিস্টনটি আমরা ভিতরে তো দেখাচ্ছি আপনাদেরকে।
তো দেখাচ্ছি আপনাদেরকে। তো রিং ক্লেম দিয়ে আমার কাছে যে রিং ক্লেম আছে এটা দিয়ে মোটামুটি জোড়া জায়গা মতোই থাকে, কোনো ধরনের আপনার আলডিল হয় না।
তো রিং ক্ল্যাম্প দিয়ে আমার কাছে যে রিং ক্ল্যাম্প আছে এটা দিয়ে মোটামুটি জোড়া জায়গা মতোই থাকে, কোনো ধরনের আপনার আলডিল হয় না।
তো আমরা একটু রিং ক্লেমকে ভিতরে একটু চাপিয়ে দিয়ে এখন আমরা পিস্টনের মধ্যে ধাক্কা দেব।
তো আমরা একটু রিং ক্ল্যাম্পকে ভিতরে একটু চাপিয়ে দিয়ে এখন আমরা পিস্টনের মধ্যে ধাক্কা দেবো।
ইনশাল্লাহ আমাদের এটা সঠিকভাবেই পুশ হবে।
ইনশাআল্লাহ আমাদের এটা সঠিকভাবে পুশ হবে।
এই যে দেখুন, অনেক সুন্দরভাবেই পুশ হয়ে গেছে।
এই যে দেখুন, সুন্দরভাবে পুশ হয়ে গেছে।
তো এখন আমাদের রিংয়ের জোড়াগুলো কীভাবে দিলাম এটাও আপনারা দেখলেন, আর আমরা পিস্টনটি কীভাবে পুশ করেছি ওটাও দেখলেন।
তো এখন আমাদের রিংয়ের জোড়াগুলো কীভাবে দিলাম এটাও আপনারা দেখলেন, আর আমরা পিস্টনটি কীভাবে পুশ করেছি ওটাও দেখলেন।
তো এটা কিন্তু দামি cylinder পিস্টন, তো এটা ফিটিংসও করতে হবে ওইভাবেই।
এটা কিন্তু দামি সিলিন্ডার পিস্টন, তো এটা ফিটিংসও করতে হবে ওইভাবেই।
তো এখন আমাদের রিং ক্লেম যেটা, আমাদের যে কানেক্টিং ক্লেম যে ক্যাপ আছে, আমরা ওই ক্যাপটি এখানে ফিটিংস করব।
এখন আমাদের রিং ক্লেম যেটা, আমাদের যে কানেক্টিং ক্লেম যে ক্যাপ আছে, আমরা ওই ক্যাপটি এখানে ফিটিংস করব।
তো ক্যাপে আমরা বিগেন বিয়ারিং আগে দিয়েছি, সিআর বিয়ারিং।
তো ক্যাপে আমরা বিগিন বিয়ারিং দিয়েছি, সিআর বিয়ারিং।
তারপরে এখানে দেখুন আমাদের এই কানেক্টিং ক্যাপের মধ্যে এক দাগে মানে লেখা থাকবে উপরের অংশে।
তারপরে এখানে দেখুন আমাদের এই কানেক্টিং ক্যাপের মধ্যে এক দাগে মানে লেখা থাকবে উপরের অংশে, তো ওই লেখা সাইডটি আপনারা উপরের দিকে দিয়ে আপনারা কানেক্টিং যে বোল্ট আছে ওটা লাগিয়ে নেবেন।
তো ওই লেখা সাইডটি আপনারা উপরের দিকে দিয়ে আপনারা কানেক্টিং যে বোল্ট আছে ওটা লাগিয়ে নেবেন। তো এটা লাগানোর পরে আপনারা টাইট করবেন ভালো করে।
তো এটা লাগানোর পরে আপনারা টাইট করবেন ভালো।
তো আমাদের এই ক্যাপটি আমরা লাগিয়ে নিলাম।
তো আমাদের এই ক্যাপটি আমরা লাগিয়ে নিলাম।
এখন আমাদের যে মোবিল জালি, মোবিল ফিল্টার ওটা লাগাতে হবে।
এখন আমাদের যে মোবিল জালি, মোবিল ফিল্টার ওটা লাগাতে হবে।
তো আমরা নতুন মোবিল জালি এনেছি, ওইটা দিয়ে আমরা এখন ফিটিংস করব।
তো আমরা নতুন মোবিল জালি এনেছি, ওইটা দিয়ে আমরা
তো এখানে আমাদের নতুন মোবিল জালি দেওয়া এটা কিন্তু জরুরি, যাতে মোবিলের যে ময়লাগুলো আমাদের ক্র্যাঙ্কশাফটের ভিতরে না ঢুকে যায় সে কারণেই।
এখানে আমাদের নতুন মোবিল জালি দেওয়া এটা কিন্তু জরুরি, যাতে মোবিলের যে ময়লাগুলো আমাদের ক্র্যাঙ্কশ্যাফটের ভিতরে না ঢুকে যায় সে কারণে।
তো আমরা এখন এই জালিটা বসিয়ে আমরা এখানে যে দুটি আপনাদের যে তামার ওয়াশার আছে ওইগুলা দেবেন আপনারা যখন ফিটিংস করবেন।
তো আমরা এখন এই জালিটা বসিয়ে আমরা এখানে দুটি আপনাদের যে তামার ওয়াশার আছে ওইগুলা দেবেন আপনারা যখন ফিটিংস করবেন, দুদিকে দুটি দিয়ে আপনারা ওই যে আমাদের যে ইঞ্চু যে নাট আছে ওইটা লাগিয়ে নেবেন।
দুদিকে দুটি দিয়ে আপনারা ওই যে আমাদের যে বিঞ্চু যে নাট আছে ওইটা লাগিয়ে নেবেন। তো এটা 18 নাম্বার, তো এটা লাগিয়ে আপনারা টাইট করবেন।
এটা 18 নাম্বার, তো এটা লাগিয়ে আপনারা টাইট করবেন।
তো আমি এই ফিল্টার লাগানোর পরে আমি দেখতে হবে আমার পাম্প কিভাবে মোবিল দিচ্ছে, ওইটাও আপনাদেরকে দেখাবো।
তো আমি এই ফিল্টার লাগানোর পরে আমি দেখতে হবে আমার পাম্প কীভাবে মোবিল দিচ্ছে, ওইটাও আপনাদেরকে দেখাবো।
হাতের যে গুরুন্টি দ্বারা, আমাদের হাতের গুরুন্টি দ্বারা চেষ্টা করব যে মোবিল সহজে বেরিয়ে আসে।
হাতের যে গুরুন্টি দ্বারা, আমাদের হাতের গুরুন্টি দ্বারা চেষ্টা করবো যে মোবিল সহজে বেরিয়ে আসে।
তো এই যে দেখুন, আমি আমাদের যে উইটের যে ব্যালেন্সার, যেটা আমরা মোবিল পাম্পের যে ব্যালেন্সার, ওইটা আমরা এখন ঘুরাচ্ছি।
তো এই যে দেখুন, আমি আমাদের যে উইটের যে ব্যালেন্সার, যেটা আমরা মোবিল পাম্পের যে এটা আমরা ঘুরাচ্ছি।
তো ঘুরানোর পরে খুব ভালোভাবেই আমাদের মোবিল আসতেছে, অত্যন্ত ভালোই পাম্প এটা।
তো ঘুরানোর পরে খুব ভালোভাবে আমাদের মোবিল আসতেছে, অত্যন্ত ভালোই পাম্পটা দেখতে পুরনো হলেও পাম্পটা কিন্তু ভালো।
দেখতে পুরনো হলেও পাম্পটা কিন্তু ভালো। এখন আমাদের হেড গাস্কেটে আমরা একটু মোবিল মেখে নিচ্ছি।
এখন আমাদের হেড গাস্কেটে আমরা একটু মোবিল মেখে নিচ্ছি।
তো আপনারা জানি না কে কী দেন, আমি সব সময় মোবিল ব্যবহার করি।
তো আপনারা জানেন কে কি দেন, আমি সবসময় মোবিল ব্যবহার করি।
তো আগে গ্রিজ ব্যবহার করতাম হেড গাস্কেটে, এখন আমি মোবিল ব্যবহার করি, মোবিলে ভালো হয়।
তো আগে গ্রিজ ব্যবহার করতাম হেড গাস্কেটে, এখন আমি মোবিল ব্যবহার করি, মোবিলে ভালো হয়।
তো আমরা হেড গাস্কেটটি এখানে বসিয়ে দিলাম।
তো আমরা হেড গাস্কেটটি এখানে বসিয়ে দিলাম।
এখন আমাদের হেডটি এখানে পুশ করব, হেড পুশ করে আমরা হেড টাইট করব।
এখন আমাদের হেডটি এখানে পুশ করব, হেড পুশ করে আমরা হেড টাইট করব।
তো আশা করছি আপনাদেরকে সাধারণ একটুখানি দেখানোর চেষ্টা করেছি।
আশা করছি আপনাদেরকে সাধারণ দেখানোর চেষ্টা করেছি, যদি ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক করবেন।
যদি ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক করবেন। আর এই যে ভিডিওটি, এটা কিন্তু আমাদের যে ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ ফুল এই ইঞ্জিনের ফুল ভিডিও দেওয়া হবে।
আর এই যে ভিডিওটি, এটা কিন্তু আমাদের যে ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ এই ইঞ্জিনের ফুল ভিডিও দেওয়া হবে সুমন টেক আরেকটি চ্যানেল আছে যেখানে আমার 15,000 সাবস্ক্রাইব, ওই চ্যানেলে।
সুমন টেক আরেকটি চ্যানেল আছে যেখানে আমার 15,000 সাবস্ক্রাইব, ওই চ্যানেলে। তো এটা সম্পূর্ণ নতুন করে একদমই আপনার রং করে তারপরে ফুল একটি ভিডিও বানিয়ে আমি ওই চ্যানেলে আপলোড করব।
তো এটা সম্পূর্ণ নতুন করে একদমই আপনার রং করে তারপরে ফুল একটি ভিডিও বানিয়ে আমি ওই চ্যানেলে আপলোড করব।
আর এটা হচ্ছে গিয়ে আমাদের বাংলা চ্যানেল, যেখানে আমি ভয়েস ব্যবহার করি, সুমন টেক 2.0।
আর এটা হচ্ছে কি আমাদের বাংলা চ্যানেল, যেখানে আমি ভয়েস ব্যবহার করি সুমন টেক 2.0।
এখানে আমি ভয়েস ব্যবহার করে আপনাদেরকে ভিডিও আপলোড করে দিই।
এখানে আমি ভয়েস ব্যবহার করে আপনাদেরকে ভিডিও আপলোড করে দিই।
তো দুটি চ্যানেলই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।
তো দুটি চ্যানেলই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।
তো আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এই ইঞ্জিনের যে পাওয়ার টিলার আছে ওইটাও আমি নতুন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিডিও ধারণ করে।
আর এই ইঞ্জিনের যে পাওয়ার টিলার আছে ওইটাও আমি নতুন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিডিও ধারণ করে।
তো সবাই আমার সাথেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, হেল্প করবেন।
সবাই আমার সাথেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, হেল্প করবেন।
তো আজকের মতো বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।
তো আজকের মতো বিদায় নিলাম, আসসালাম।